Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে এসেছিলাম আমতলায়। তো আমতলায় একটা নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে যার নাম গুরমেট শেফ। এটা আমতলায় অবস্থিত, আমতলা, নওদা, মুর্শিদাবাদ। আমতলায় যে বাজার বাস স্ট্যান্ড রয়েছে ওখান থেকে আমাদের যে ত্রিকোণ পার্ক রয়েছে, ত্রিকোণ পার্কের অপোজিটে যে একটা নার্সারি ছিল তার উপরেই এটা। তো এখানে আমাদের সচরাচর সেভাবে যাওয়া হয় না, তো দরকার ছিল একটু আমতলা, সেখানে গেলাম। যাওয়ার পরে বরকে বললাম যে চলো একটু এখানে যাওয়া যাক। তো যেইভাবে সেই কাজ, বাইরে খাওয়ারও ইচ্ছা ছিল, তো সেই অনুযায়ী গিয়ে ফার্স্টেই দেখছি এখানের ডেকোরেশনটা খুব সুন্দর, আর সামনেই একটা সেলফি জোন রয়েছে সেলফি তোলার জন্য। গিয়ে আমরা একটা টেবিল চুজ করলাম আর বসলাম। বসার পরে আমি মেনুটাকে খুব ভালোভাবে দেখে নিলাম। এখানে যেহেতু নতুন ওপেন হয়েছে তেমন কিছু মেনু নেই ততটা ভালো বা নতুন কিছু, তো যা ছিল তাই আমরা অর্ডার করলাম। এর মধ্যে বাটার নান নিয়েছি আর তাওয়া মশলা চিকেন। তো বাটার নানটা বেসিক্যালি আমার খুব ভালো লাগে, আর চিকেনের যে কোনো আইটেমের সঙ্গে এটা কিন্তু আমার ভালো যায় মনে হয় আমার আর কি। তো সেই অনুযায়ী এটা নিয়ে টেস্ট করলাম। করার পরে যা বুঝলাম এখানের food অতটা যে আহামরি সুন্দর এমন না, কিন্তু অ্যাভারেজ। তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে বিল দিতে আসলো আমাদেরকে ওয়েটার, বিলটাকে পেড করা হলো। আর দেখছি সঙ্গে নিয়ে এসেছে মৌরি আর মিষ্টি বা চিনির যে দানা, এটাকে আপনাদের ওখানে কি বলে প্লিজ বলবেন, আমার এটা ঠিকঠাক জানা নেই। তারপরে এটাকে আমরা খেলাম। খাওয়ার পরে টুকটুক করে বাইরে আসলাম। বাইরে একটা ব্যালকনির মতো জায়গা রয়েছে, এটাও বেশ দেখতে ভালো, এখানে ঘোরা যাবে, বাট তখন নতুন তো জিনিসপত্র ছিল তাই ওখানে যাইনি।